আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের রেসিপির আজকের পর্বে ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য সকাল, দুপুর ও রাতের পুষ্টিকর ও সাথে অনেক মজাদার তিনটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবার তিনটি খুব সহজ এবং বাচ্চার শরীরে সারাদিনের ক্ষয়পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ওজন বৃদ্ধি করবে ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। খাবার তিনটি তৈরি করে আপনারা বাচ্চাকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের মেন খাবার হিসাবে দিতে পারবেন। তো প্রথমেই চলে যাচ্ছি বাচ্চার প্রথম রেসিপিটিতে। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই আমি একটি মুরগির ডিম নিচ্ছি। বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করতে তার প্রতিদিনের খাদ্য তালিকায় একটা হলেও ডিম রাখা প্রয়োজন, কারণ পুষ্টিবিদরা বলেন যে ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুপারফুড। এই ডিম বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়ায়। এক কথায় বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে ডিম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমটি ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ স্বাভাবিক তাপমাত্রায় থাকা লিকুইড গরুর দুধ। যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেননি তারা এখানে গরুর দুধের পরিবর্তে খাবার পানিটা ব্যবহার করবেন। এবং মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়ি। এখানে আপনারা চালের গুঁড়ির পরিবর্তে ময়দা অথবা আটাও দিতে পারেন। আমি আবারও প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো দানা থেকে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এইবারে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে এইটুকু পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা অলিভ অয়েল তেলও ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপ করেও যেতে পারেন। তারপর এই মিশ্রণটি দিয়ে দিব। দেওয়ার আগে প্রতিটা উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। বাটি ধুয়ে আমি আরও কিছু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আসলে আপনারা যে পরিমাণ উপকরণ নেবেন সেই পরিমাণ দুধ অথবা পানির পরিমাণটা একটু বুঝে দিয়ে দিবেন। ভালো একটা ফ্লেভারের জন্য এখানে মুখ ফাটিয়ে একটি এলাচ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়ামে আঁচে রেখে এগুলো ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নিব। আর অবশ্যই একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু আটা এবং ডিমের মিশ্রণটি দলা পেকে যাবে। তো যাই হোক, এটা যখন এমন ঘনত্বে চলে আসবে, মানে একদম ঘন না আবার পাতলাও না, মিডিয়াম অবস্থায় যখন চলে আসবে তখন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমরা এখন আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, একটি পাকা কলার বেশি অর্ধেক, মানে আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে ঠিক সেই পরিমাণই নেবেন। আর নিচ্ছি দুইটি খেজুর, কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কলা এবং খেজুর বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধির সহায়ক একটি খাবার। বাচ্চাদের মেধাবী করতে ও ওজন বাড়াতে দারুণভাবে কাজ করে। কলা এবং খেজুর ন্যাচারাল সুগার থাকে, তাই এর ফলে বাচ্চাদের খাবারে ন্যাচারালিভাবে মিষ্টি হয়ে যাবে।
এক্সট্রা কোনো চিনি, মিশ্রি অথবা গুড় ব্যবহার করার প্রয়োজন নেই। এর পাশাপাশি এই খাবার দুটি বাচ্চাদের খাবারে যুক্ত করলে খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। তো যাই হোক, ম্যাশ করে আবারও নিয়ে আসলাম চুলায়। আর এখন এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর প্রতিটা উপকরণ আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন জাস্ট ভালো করে মিশিয়ে নিয়েই নামিয়ে নিব। তবে আপনারা বাচ্চাদেরকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে তেমনভাবেই নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই হেলদি সকালের একটি নাস্তা। খাবারটি বাচ্চাকে তো এনার্জি দিবেই, তার পাশাপাশি ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। তবে বাচ্চারা যদি খাবারটি খেতেই না চায় তাহলে তাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি কি করে বাড়বে? এই জন্যই আপনি মা হিসাবে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার বাচ্চা কোন ধরনের খাবার খেতে পছন্দ করে। তাই ভিন্ন ভিন্ন বেলায় ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে খাওয়াতে হবে এবং বুঝতে হবে যে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে নাকি নোনতা জাতীয় খাবার খেতে পছন্দ করে নাকি ঝাল খেতে পছন্দ করে। তো সেটা বুঝে আপনার বাচ্চাকে সেই ধরনের খাবার তৈরি করে খাওয়াবেন।
তারপর সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান দিয়ে রেগুলার সয়াবিনের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন, তাতে পুষ্টিকর ফ্যাট আছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে এবং ওজন বাড়াতে সহায়তা করে। তো তারপরে একটি পেঁয়াজকে এইভাবে কুচি করে আমি দিয়ে দিচ্ছি। তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এলাচ এবং দারচিনিটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে তেলের মধ্যে একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। এই তো আমার হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। তারপর স্বাদমতো লবণ, হলুদ এবং আদা বাটা দিয়ে তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিব, যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর খাবারটাও অনেক টেস্টি হয়। রসুনটাকে আমি পেঁয়াজের সাথে কুচি করে দিয়েছি, তাই এখানে রসুন বাটা দিলাম না। বাচ্চাদেরকে খিচুড়ি অনেকভাবেই খাওয়ানো যায়, তাই একই ধরনের খিচুড়ি বাচ্চাদেরকে কখনোই দিবেন না, তাহলে কিন্তু খাবারের প্রতি একটা অনীহা চলে আসবে। চাল এবং সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তারপরে এর মধ্যে জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম আর একটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়েছি। আপনার বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে মরিচটাকে স্কিপ করে যাবেন। এই তো আমার খিচুড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি আলু ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল পুষ্টিকর এবং হেলদি খিচুড়ির রেসিপি। এইভাবে যদি বাচ্চাদেরকে খিচুড়ি করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা একটি খাবার থেকে কয়েকটি পুষ্টি উপাদান পেয়ে যাবে।
তো এই জন্য আমি এখানে প্রথমেই মুরগির ডিমের একটি কুসুম নিয়ে নিচ্ছি আর চামচের সাহায্যে কুসুমটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। হোক, এই যে ডিমের কুসুমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়েছি। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি। ক্যালোরি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর ফ্যাট যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। আর পুষ্টিবিদরা বলে থাকেন যে বাচ্চাদের ছয় মাসের পর থেকে বাচ্চাদের খাবারে একটু একটু করে ঘি, বাটার এগুলো যুক্ত করতে। তবে সেই ক্ষেত্রে ঘি, বাটার বা তেল এগুলো খাবার রেগুলার প্রতিদিন না দিয়ে পরিবর্তন করে খাওয়ানো দরকার, কারণ প্রতিদিনই যে বাচ্চার খাবারে ঘি দিতে হবে এমনটা কিন্তু কোনো কথা নেই। বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু প্রতিদিন বাচ্চার খাবারে কিন্তু ঘি যুক্ত করতে পারবেন না, তাই সব ধরনের খাবারেরই অভ্যস্ত করতে হবে। তো যাই হোক, ঘি গলে আসার পর এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে চালের সুজিটা ব্যবহার করেছি। আপনারা বাচ্চাকে যে সুজি খাওয়ান সেটাই এখানে নিয়ে নেবেন এবং চুলার আঁচ মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে চালের সুজিটা হালকা একটু ভেজে নেবেন। কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো খাবার পানি এবং নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটাকে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমি কোনো লবণ দিচ্ছি না। ডাক্তাররা বলেন এক বছরের নিচে বাচ্চাদের খাবারে লবণ চিনি কোনোটাই না দিতে, কারণ এই বয়সী বাচ্চাদের লিভার ও কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে। তাই বাচ্চাদের খাবারে যদি অতিরিক্ত লবণ বা চিনি ব্যবহার করা হয় তাহলে তাদের অপরিপক্ক কিডনি বা লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তাই প্রথমে আপনি বাচ্চাকে লবণ ছাড়া খাইয়ে দেখেন, বাচ্চা যদি খেয়ে নেয় তাহলে তো খুবই ভালো, তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনার বাচ্চার বয়স এক বছরের বেশি হয় তাহলে এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারবেন। যখন সুজি ভালোভাবে সিদ্ধ হয়ে এরকম অবস্থায় চলে আসবে, অর্থাৎ বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, আমি এখন এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটি দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু খুবই অল্প অল্প পরিমাণে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একসাথে যদি ডিমের কুসুমটা দেওয়া হয় তাহলে কিন্তু বড় বড় দলা পেকে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ডিমের কুসুমটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়ান সে ঠিক সেরকমভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। ডিম দেওয়ার পর সুজিটা একটু ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আপনাদের যদি মনে হয় সুজিটা ঘন হয়ে আসছে তখন কিন্তু আপনারা একটু পানি দিয়ে আর একটু জাল করে হালকা একটু পাতলা করে নেবেন। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হাই প্রোটিনযুক্ত সুজির রেসিপি।
এইভাবে সুজি রান্না করে বাচ্চাকে সকালের নাস্তায়, দুপুরের খাবার ও রাতের মেন খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর যাওয়ার সময় সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।